আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি স্টাম্পে সিগনেচার নিতে নিতে পিতা তার কন্যাকে ত্যায্য করে দিচ্ছেন। পিতা বলতেছেন, তোকে কি জোর করে ঘর থেকে বের করে দিচ্ছি? মেয়ে বলতেছে না। পিতা আবার বলতেছে, তোর থেকে কি জোর করে স্টাম্পে সিগনেচার নিচ্ছি? মেয়ে বলছে না। পিতা বলছে, যা, এবার তুই কোথায় যাবি, কার সাথে যাবি, আমাদের আর দেখার বিষয় নয়। ঘটনাটি ঘটেছে গত 2 দিন আগে ফেনীতে। মেয়ে ঘর থেকে পালিয়ে যাওয়ার পর মা বাবা যখন জানতে পারে, তখন বাবা খুঁজতে বের হয়ে যায় মেয়েকে। খুঁজতে খুঁজতে ফেনীর হক টাওয়ারের সামনে মেয়ের দেখা পায়, কোনো এক ছেলের সাথে পালিয়ে যাচ্ছিল। বাবা তখন যখন মেয়েটিকে তার সাথে বাসায় ফিরে আসতে বলে, মেয়েটি বলে, আমি বাসায় যাব না। বাবা তখন মেয়ের হাত ধরে টেনে বাসায় নিয়ে আসার চেষ্টা করছিল। তখন মেয়েটি চিৎকার করা শুরু করে আর বলে, এই লোকটি আমাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে। বাবার মাথায় তখন আকাশ ভেঙে পড়ে। আর ইতিমধ্যেই অনেক লোকজন জড়ো হয়ে গিয়েছিল। মেয়েটিকে সবাই জিজ্ঞেস করে, তুমি কি এই লোকটিকে চিনো? মেয়ে বলে না। তখন লোকজন প্রায় উত্তেজিত হয়ে বাবার উপর আক্রমণ করতে চেয়েছিল। আবার কয়েকজন বাবার কথা শুনতে চাইল। বাবা তখন বিষয়টি খুলে বলল। সৌভাগ্যবশত অনেক কষ্ট করে বাবা তখন তাদেরকে বিশ্বাস করাতে সক্ষম হয়েছিল যে এটি তার নিজের মেয়ে। নির্ঘাত গণপিটুনি থেকে রক্ষা পেয়ে মেয়েটিকে বাসায় এনে ক্ষোভে, দুঃখে, অপমানে মেয়েটিকে স্টাম্পে সিগনেচার নিয়ে ঘর থেকে বের করে দিতে বাধ্য হলো। মেয়েটিও বাবার সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে দ্বিমত করেনি। ঘটনাটা কেমন হৃদয় বিদারক একজন পিতার জন্য, এটা আমরা একটু উপলব্ধি করি। এবং এরকম ঘটনা যদি আরও ঘটে, তাহলে আমাদের ভবিষ্যৎ কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে? পিতা এবং কন্যার সম্পর্ক ভবিষ্যতের জন্য হুমকির জন্য দাঁড়িয়ে যাবে।